হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আমরা ফেসবুক থেকে কোনো প্রকার সফটওয়্যার ছাড়া ফেসবুকের যে কোনো ভিডিওকে ডাউনলোড করতে পারবো। তো আমরা অনেকেই জানি যে ফেসবুকে ভিডিও পাবলিশ করা হয় এবং সেগুলো আমরা দেখতে পাই, কিন্তু ডাউনলোড করার মতো কোনো অপশন পাই না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আমরা ফেসবুকের যে কোনো ভিডিওকে ডাউনলোড করব। তো সেক্ষেত্রে ফেসবুকে দুই টাইপের ভিডিও হয়ে থাকে, একটা হচ্ছে শর্ট ভিডিও আর একটা লং ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা লং ভিডিও ডাউনলোড করব। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমরা যে কোনো প্রকার শর্ট ভিডিও ডাউনলোড করব। এছাড়াও ফেসবুকের বিভিন্ন কমেন্ট সেকশনে আমরা বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পাই, সেই ভিডিওগুলো আমরা শুধু দেখতে পাই, ডাউনলোড করার মতো কোনো অপশন পাই না। পরবর্তীতে আমরা সেগুলো দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফেসবুক থেকে যে কোনো প্রকার ভিডিও করা ডাউনলোড করার সময় আমরা যখন ভিডিও দেখি, এখান থেকে এভাবে আমরা ভিডিও দেখি, কিন্তু কোনো একটা ভিডিও ডাউনলোড করার মানে ভিডিও ভালো লাগার পরে আমরা ডাউনলোড করতে চাই। তো সেক্ষেত্রে ধরুন আমি এই ভিডিওটি এই ভিডিওটি যদি প্লে করি,
তুমি জানো না ওই ওই দিন যে একটা মেয়ে আমার চুমা দিয়ে দিল গান হইনা।
কি সমস্যা?
তো এই ভিডিওটি ধরুন আমি এখন ডাউনলোড করতে চাচ্ছি, সেক্ষেত্রে এই ভিডিওটির উপরে আমি ক্লিক করব।
হেলমেট পরা থাকলে তো চুমা দিয়ে দেবো।
না না না।
ভিডিওটির উপর ক্লিক করার পরে এখানে আমি একটি ইউআরএল দেখতে পাচ্ছি। এখন আমার এই ইউআরএলটি প্রয়োজন হবে ডাউনলোড করার জন্য। তো যেহেতু আমি এই ভিডিওটি ডাউনলোড করব, সেক্ষেত্রে আমি এই ভিডিওর ইউআরএলটিকে কপি করে নিচ্ছি। আমি কপি করে নেওয়ার পরে নতুন একটা ট্যাব করতেছি। নতুন ট্যাব করার পরে এখানে আমাকে টাইপ করতে হবে Facebook download, Facebook video download. Facebook video download type করার পরে আমাকে সেটা এন্টার করা লাগবে। এন্টার করে দেওয়ার পরে এখানে আমি সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাচ্ছি, আমাদেরকে চলে যেতে হবে এখন এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি ইউআরএল পেস্ট করার একটি অপশন রয়েছে। আমরা যে এখানকার এই ইউআরএলটিকে আমরা যে কপি করলাম, এই ইউআরএলকে আমাদেরকে এখানে পেস্ট করে দিতে হবে। এখানে পেস্ট করে দেওয়ার পরে আমরা এখানে ডাউনলোড নামে যে অপশনটি রয়েছে সেই ডাউনলোডের উপরে ক্লিক করব। ডাউনলোডের উপরে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা দুই কোয়ালিটিতে ডাউনলোড করতে পারি, একটা হচ্ছে download video in H D quality আর একটা download video in normal quality. তো আপনার চাহিদা মতো আপনি ভিডিওটি ডাউনলোড করে নিতে পারেন। আমরা এখানে যে ভিডিওটি দেখতে পাইলাম সেখানে হচ্ছে দশ মিনিট বারো সেকেন্ডের একটি ভিডিও, সেটা আমরা অলরেডি এখানে দেখতে পাচ্ছি দশ মিনিট বারো সেকেন্ডের এই ভিডিওটি। তো আমরা যদি এখন এখানে ডাউনলোড এইচডি কোয়ালিটিতে ক্লিক করি তাহলে দেখা যাবে আমাদের ভিডিওটির ডাউনলোড অলরেডি শুরু হয়ে গেছে।
তো এটি ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা এটি আপনাদের ফোনের যে স্টোরেজ অথবা আপনাদের মেমোরি কার্ডের স্টোরেজে এটি দেখতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং সাবস্ক্রাইব করার পরে আমাদের চ্যানেলের পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি রয়েছে সেই বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান।